রেস্টুরেন্ট। আমরাই এই মুহূর্তে অবস্থানে আছি জলডাঙ্গা পার্ক এন্ড রেস্টুরেন্ট। আপনারা যারা আশেপাশে আছেন তারা চলে আসবেন জলডাঙ্গা পার্ক এন্ড রেস্টুরেন্টে। আর এর সৌন্দর্য সত্যি অসাধারণ, মনোমুগ্ধকর। আপনাদের সবারই অনেক অনেক ভালো লাগবে। কেমন অন্ধকার অন্ধকার আসছে রে। আর আপনারা এখানে ছোট ছোট বা ছোট বড় মিলিয়ে অনুষ্ঠানের জন্য বুকিং দিতে পারেন। আপনার শীতকালীনের জন্য এখানে বুকিং চলছে। যে কেউ যে কোনো বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠান বা যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা বুকিং দিয়ে দিন এখনই। আর এই বুকিংয়ের জন্য ম্যানেজারের নাম্বার দেওয়া থাকবে, ম্যানেজারের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। গ্রামের পরিবেশ হলো গাছপালা, এটি তো ভালো লাগে না, সুন্দর। এইখানে জলডাঙ্গা পার্ক রেস্টুরেন্টের বিশেষত্ব হচ্ছে এখানে আপনারা পার্কের পাশাপাশি খাবারও পেয়ে যাবেন। যে কোনো আপনার পছন্দ মতো খাবার অর্ডার দিতে পারবেন। এমনকি আপনারা যারা ঘুরতে আসবেন, হ্যাঁ বার্গার, বার্গার তো আপনার জন্য চিকেন ফ্রাই আসতেছে, আপনি চিকেন ফ্রাই খাবেন। বাচ্চাদের খেলাধুলা করার জন্য সুন্দর একটি স্পেস রয়েছে, যেখানে বাচ্চারা খুব সুন্দরভাবে খেলাধুলা করতে পারে। অনেকে খেলতেছে। বাচ্চাদের জন্য যে মূলত এই পার্কটা বিশেষ করে খুব ভালো লাগে। এই যে এখানে একটা প্রোগ্রাম চলতেছে, একটা গ্রুপ আসছে এখান থেকে, সাভার সিটি সেন্টারের যে মালিক তার ছেলেরা আসছে একটা প্রোগ্রাম করতে। তো আসলে অনেকে আসতেছে, আপনারাও চলে আসুন তাড়াতাড়ি।